প্রাক জন্ম শতবর্ষে গানে কথায় সলিল চৌধুরীর স্মৃতিচারণা আয়োজিত হলো বিশেষ অনুষ্ঠান সৃজনশিল্পী Salil Chowdhury.
অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে? কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়।
এমন কিছু মানুষকে আমরা আজকে প্রথমে সংবর্ধিত করতে চাই, যেটা আমাদের অন্তরের সবটুকু উষ্ণতা, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু তার সঙ্গে মিশে থাকবে। খুব সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এই তিনজন মানুষ যারা দীর্ঘ কয়েক দশক ধরে কলকাতা শহরের যে সঙ্গীত চর্চা তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থেকেছেন, তারা প্রত্যেকেই বিশিষ্ট যন্ত্রশিল্পী এবং অসংখ্য গানে তাদের যে অবদান বা কন্ট্রিবিউশন আছে।
সলিল চৌধুরীকে যারা শুধুমাত্র গানের সুরকার হিসেবে যারা নয়, 99.99% লোকই তাই ভাবে। সুর তো হাজার হাজার মানুষ করেছে, হাজার হাজার সুরকার রয়েছে, কিন্তু কেউ Salil Chowdhury আজ পর্যন্ত ভারতীয় সঙ্গীতে কেউ Salil Chowdhury হয়ে উঠতে পারেনি। তার কারণ, প্রথম এবং মেন কারণ যেটা, সেটা হলো যে একটা গান শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল যে কম্পোজিশনটা, অর্থাৎ শুরুর প্রিলিউড, গান, তার ইন্টারলিউড, আবার সুর, আবার গান এবং শেষ, এই পুরোটাই Salil Chowdhury করতেন, যেটা ভারতবর্ষের মানে প্রায় কেউই সেরকমভাবে করেনি, এক্সেপ্ট Salil Chowdhury, যিনি একসময় অ্যাসিস্ট্যান্ট ছিলেন ইলিয়া রাজা, তিনি ছাড়া এই ব্যাপারটা, মানে এই ব্যাপারটা জানাটাই একটা বিরাট দুঃসহ ব্যাপার। আমি একটা দিনের কথা কোনোদিন ভুলতে পারবো না। উনি দিল্লিতে ছিলাম, সেখানে বলছিলেন রাত্রিবেলা হঠাৎ ডেকে পাঠিয়েছিলেন, আমি ওর পাশের ঘরটাতেই ছিলাম, গিয়ে দেখলাম, আমার বলে যে খুব মাথা ব্যথা করছে, একটু মাথা টিপে দে। তো গিয়ে দেখলাম যে চোখ দিয়ে জল বেরোচ্ছে। আমি বললাম কি খুব ব্যথা করছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে? তখন বলল যে দেখ, আমি তো আর বেশি দিন বাঁচবো না, ভারতীয়রা তো বটেই, বিশেষ করে বাঙালিরা বুঝলই না, চিনলই না Salil Chowdhury কি। আমি তো চলে যাব, আমি চলে যাবার 50 বছর পরে বুঝতে পারবো যে Salil Chowdhury কী ছিল। সেটাই তৈরি হচ্ছে। উনি চলে গেছেন 94 সালে, এখনও আমরা কিন্তু সেগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করছি, এখনও অনেক রহস্য বার করে উঠতে পারিনি, শুধু গান গাওয়া বা বাজানোই নয়, ওনার মনস্তত্ত্বটাই বার করে উঠতে পারিনি, ওনার স্যাটায়ারগুলোই বার করে উঠতে পারিনি। স্যাটায়ারগুলো জানতে গেলে তার কবিতা জানতে হবে। তো এত বড় একটা স্ফিয়ারের একজন মানুষকে আমরা খুব সহজে মূল্যায়ন করা সম্ভব নয়, কিন্তু মূল্যায়ন করা উচিত।
সলিলদাকে সামনে রেখে ভালো গান, ঠিকঠাক গান যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই প্রচেষ্টাটা। এবং সলিলদা কেন সলিলদা, সলিলদা যে শুধুমাত্র সুরকার ছিলেন না, যে হারমোনিয়াম বাজিয়ে একটা সুর করে দিলাম হয়ে গেল কাজটা, সলিলদা কি নয় এটা একটা ভাবার ব্যাপার। সলিলদা প্রথম বম্বেতে গেছিলেন যখন, তখন কিন্তু উনি স্ক্রিপ্ট রাইটার হিসেবে গেছিলেন, দো বিঘা জমিন, এবং তারপরে সুরকার। সলিলদার আবার খামতির দিক ওইটা আমি বলবো যে সলিলদার সুরটা এত অসাধারণ করতেন যে গীতিকার Salil Chowdhury অনেক জায়গায় কিন্তু সেখানে হেরে গেছেন। মানে সুরটা এত ভালো হয়েছে, সাত ভাই চম্পা জাগরে গানটা কিন্তু একটা, যদি কথাগুলো তুমি শোনো, ওটা কিন্তু নিছক একটা বাচ্চাদের হাততালি দিয়ে গাওয়ার গান নয়। হ্যাঁ, পেটের জ্বালা যৌবন জ্বালা, রাজার কুমার আর আসে না ঘোড়ায় চড়ে, এটাও কিন্তু আমাদের আর্থসামাজিক অবস্থা নিয়েই লেখা। এরকম অসংখ্য গান আছে।
এই যে সলিল সঙ্গীত, এই নিয়ে চর্চা এবং পরবর্তী প্রজন্ম যাতে জানতে পারে যে উনি কত কাজ করে গেছেন, যার আমরা ভয়ঙ্করভাবে ঋণী এবং এখনও শেখার। মিউজিশিয়ানরা সলিলদার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বর্ণনা করলেন যে কিভাবে কর্ড নিয়ে উনি খেলা করতেন, সামান্য মুহূর্তের মধ্যে একটা গান লিখে ফেলতে পারতেন। অসাধারণ প্রতিভা। সলিলদাকে আমি ব্যক্তিগতভাবে বহুদিন চিনি। উনি শুধুমাত্র মিউজিশিয়ান নয়, উনি একজন মননশীল বুদ্ধিজীবী এবং সমাজ সচেতন একজন শিল্পী।
খালি ভালো গান বা ভালো মিউজিক নয়, মানুষটা কীভাবে গানগুলো রচনা করেছেন, তার পেছনে হিস্ট্রিটা। হ্যাঁ, যারা কাজ করেছেন অরিজিনাল মিউজিশিয়ান, তারা কিন্তু কখনোই লাইমলাইট পান না, তাদের আমরা হাইলাইট করতে চেয়েছি। কিন্তু তারাই, বাবা ভীষণ ভালোবাসতেন মিউজিশিয়ানদের। তার অনেক মিউজিশিয়ান যেরকম আপনারা শুনেছেন মনোহরি সিং, সুমিত মিত্র, এদের বাবা কিন্তু বম্বে নিয়ে গেছিলেন। ওনারা তারপর বম্বেতে গিয়ে একদম ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেছেন। তো এই যে মিউজিশিয়ানদের যে ভালোবাসতেন বাবা, এই ব্যাপারগুলো আমরা তুলে ধরতে চেয়েছি। এত গান, এত স্মৃতি, এক্স্যাক্টলি মনে হচ্ছে আরেকটা পর্ব আমাদের করতে হবে। কিন্তু এরপরে আমরা বাবার একটা এক্সিবিশন ভেবেছি, তারপরে বাবার অনুষ্ঠান, ফেস্টিভ্যাল, সলিল চৌধুরীকে নিয়ে নানা রকম কাজ করা যায়। আর আমি মেয়ে হিসেবে এটা আমি মনে করি এটা আমার দায়িত্ব। আমরা ছেলেমেয়েরা এবং আমরা সবাই, শ্রীকান্ত, কল্যাণদা, যারা সবাই আমরা আছি, যারা বাবাকে ভালোবাসে, আমরা সবাই মিলে এই কাজটা একসাথে করছি।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সলিল কন্যা Antara Chowdhury, এছাড়াও ছিলেন কল্যাণ সেন বরাট, গৌতম ঘোষ, শ্রীকান্ত আচার্য, সৈকত মিত্র সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।